তো যোগ প্রক্রিয়ার মধ্যে আপনি নিজেকে স্থিত করতে চান, তার কারণ আপনি এই রকমের বা ওই রকমের হতে চান না। একটি নির্দিষ্ট মুহূর্তে যেরকম হওয়া প্রয়োজন যাতে সেরকম হতে পারেন। এটা সকাল হলে আপনি সকালের মানুষ, সন্ধ্যা হলে আপনি সন্ধ্যার মানুষ। যদি ব্যক্তিত্বের প্রয়োজন না হয় আপনি কোনো ব্যক্তিই নন, অর্থাৎ আপনি নমনীয় হয়ে উঠেছেন। এই নমনীয়তা আনার জন্য আমরা প্রথমেই আপনার শরীরকে দিয়ে শুরু করি। পরবর্তী সময়ে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সেটি আসার কথা। আপনার শারীরিক গঠন, আপনার মানসিক গঠন, আপনার আবেগ অনুভূতি, আপনার কার্মিক গঠন, সবকিছুই নমনীয় হওয়া উচিত, যাতে এটি সেরকম হতে পারে যেরকম হওয়া প্রয়োজন, যাতে এটি কোনো এই দিকে বা ওই দিকে আটকে না যায়। তো একটি পদ্ধতি হিসেবে, একটি প্রক্রিয়া হিসেবে, একটি প্রযুক্তি হিসেবে, একটি বিজ্ঞান হিসেবে যোগের মূলগত ভূমিকা হল
To break the limitations
সেই নির্দিষ্ট কঠিন রূপের সীমাবদ্ধতাকে ভেঙে ফেলা,
that happens, which we as personality,
যাকে আমরা ব্যক্তিত্ব বলি, যাতে একজন ব্যক্তি থেকে একটি উপস্থিতিতে বিকশিত হওয়া যায়। যদি আপনি একজন ব্যক্তি হন, তার অর্থ নিজের জন্য একটি খোলস তৈরি করেছেন। আপনি একটি খোল তৈরি করেছেন, শুধু সেই খোলটির ভিতরেই আপনি কাজ করতে পারেন। যদি আপনি সেই খোলটিকে ভেঙে ফেলেন, আপনি আর একজন ব্যক্তি থাকবেন না, সহজেই উপস্থিতি হয়ে উঠবেন। জীবন যেরকম, ঈশ্বর যেরকম, শুধুই এক উপস্থিতি। এটাকে যদি খোলের মধ্যে আটকে ফেলা যায়, এটি একটি ব্যক্তিত্বে পরিণত হয়। তো যোগের অর্থ হল এই খোলটিকে আপনি ক্রমশ আরও পাতলা করার জন্য কাজ করছেন, আরও ঝাঁঝরা করে ফেলছেন, যাতে একদিন খোলটি ছাড়াই আপনি বেঁচে থাকতে পারেন। তো মূলত আপনার অনুভবে যোগের অর্থ সকালবেলায় এই যে সাধনা, কেন এটি এরকম, তা হল এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু ভৌত তার সবকিছুই চক্রাকার। গ্রহরা সূর্যের চারিদিকে ঘুরছে, সৌরজগতও ঘুরে চলেছে, এই ছায়াপথে এই মহাবিশ্বে সবকিছুই চক্রাকার। যত বেশি ভৌত দেহতন্ত্রের মাধ্যমে নিজের পরিচয় তৈরি করবেন, তত বেশি আপনিও চক্রাকার হয়ে উঠবেন। আপনার অভিজ্ঞতাগুলি চক্রাকার, জীবন প্রবাহটিও চক্রাকার। যথেষ্ট মনোযোগী হলে দেখবেন এমনকি জীবনে যে পরিস্থিতির সামনে আপনি পড়ছেন সেগুলি চাকার মতো ঘুরে আসছে।
তো একটি স্তরে যোগের অর্থ হল জীবনের চক্রকে ভেঙে ফেলা। এই মুহূর্তে যা বৃত্তের মতো তাকে আমরা খুলে ফেলে একটি সরল রেখা করে দিতে চাই। কারণ যদি আপনি গোলাকার হয়ে ঘুরতে থাকেন, আমি যদি বলি যে আপনি গোল হয়ে ঘুরছেন, তার অর্থ কি আপনার কাছে আপনি কোথাও যাচ্ছেন না? এটি আপনাকে মনে করাচ্ছে যে আপনি কোথাও যাচ্ছেন, কিন্তু আসলে আপনি কোথাও যাচ্ছেন না, একই জিনিসের মধ্য দিয়ে বারংবার যাচ্ছেন। তো যোগের অর্থ হল সেই বৃত্তটিকে উন্মুক্ত করে তাকে সরল রেখায় পরিণত করা। যদি সেই রেখাটিকে অনুসরণ করেন কোথাও একটা পৌঁছাবেন, আপনি গোল গোল ঘুরে যাবেন না। আপনাদের অনেকে হয়তো ইতিমধ্যেই সেটা পরীক্ষা করে দেখেছেন। যদি না করে থাকেন এখন পরীক্ষা করবেন না, কারণ আমি আপনাদের পরীক্ষার ফলাফল জানাবো এখনই। আপনি হয়তো সাধনা করছেন দু বছর, তিন বছর, পাঁচ বছর ধরে। তিন মাসের জন্য সাধনা বন্ধ করে দেখুন, হঠাৎ দেখবেন যে অদম্য তাড়নাগুলো আপনার মধ্যে ছিল বলে কল্পনাও করেননি, বহুদিন আগেই যা বিদায় নিয়েছিল, সেগুলো হঠাৎ করেই আপনার অংশ হয়ে উঠবে। কিন্তু যারা তাদের সাধনা সঠিকভাবে করে যাচ্ছেন, সকালে তারা খান, সন্ধে পর্যন্ত খাবার কথা ভাবেনও না, এই ভাবনাই আসে না, কারণ এটা তখন আর অদম্য তাড়না নয়। যদি কিছু খান সচেতনভাবেই খান, নচেত নয়। সাধনা বন্ধ করুন তিন মাসের জন্য, দেখবেন আপনার হাত যে কোনো কিছুকে ধরেই মুখে পুরে দিচ্ছে। অদম্য তাড়নাগুলি হঠাৎই ফিরে আসবে যদি সাধনা ত্যাগ করেন, কারণ প্রকৃতি আপনাকে মুক্তি দেবে না অত সহজে। আপনাকে কাজটি করে যেতে হবে, করে যেতে হবে এবং করেই যেতে হবে, নতুবা আপনাকে বৃত্তের মধ্যে ঘুরেই খুশি থাকতে হবে। এই বৃত্তের মধ্যে ঘুরে যাওয়াকে সার্কাসও বলা যেতে পারে। যদি সচেতন হয়ে ওঠেন, সবকিছুকে সার্কাসের মতো দেখতে লাগবে। যদি সচেতন না হন, সামনে মাত্র তিন ফুটই আপনি দেখতে পাবেন, তখন সবটাই বাস্তব। যদি আপনি জীবনের সম্পূর্ণ বৃত্তটিকে দেখতে পারেন, হঠাৎই এটা সার্কাসের মতো হয়ে উঠবে। সার্কাসটি একবার অনুভব করতে পারলে বারংবার এই সার্কাসের মধ্য দিয়ে আপনি যেতে চাইবেন না। আপনার দৃষ্টি যদি খুব সীমিত হয়, তাহলে মাত্র তিন ফুটই আপনি দেখতে পাবেন, সবটাই বাস্তব মনে হবে। যদি উন্মুক্ত হয়ে যান, বৃত্তের যে পথে চলেছেন সেটিকে দেখতে পান, এটাকে সার্কাসের মতোই লাগবে এবং নিশ্চিতভাবে চিরদিন বজায় রাখতে চাইবেন না, কিছু একটা করতে চাইবেন এটাকে নিয়ে। তো এই চক্রগুলি, অদম্য তাড়নার চক্রগুলি যে বারংবার ফিরে আসছে, তার কারণ এই সিস্টেমের মধ্যে থাকা বহু রকমের স্মৃতি। স্মৃতিগুলি হল কার্মিক স্মৃতি। তথ্যের মূলগত অর্থ হল স্মৃতি, তাই না?
বুঝতে পারছেন আমি কি বলছি?
Any information means memory, isn't it?
কোনো তথ্য মানেই স্মৃতি, তাই না? কিভাবে তথ্য বহন করেন? শুধুই স্মৃতির মাধ্যমে, অন্য কোনো উপায় নেই। সে আপনার মস্তিষ্কে বা চিপের মধ্যে অথবা কম্পিউটারে, যেখানেই হোক তথ্য বহন করতে পারেন শুধু স্মৃতির মাধ্যমে, অন্য কোনো উপায়ে অন্য কোথাও তথ্য মজুত হয় না। তো স্মৃতির এক অফুরন্ত ভাণ্ডার রয়েছে। কার্মিক স্মৃতি, জেনেটিক স্মৃতি, মানসিক ও মনস্তাত্ত্বিক স্মৃতি, সব রকমের স্মৃতি। এই স্মৃতি যদি না থাকত, এমনকি আপনার শরীরও কোনো রূপ ধারণ করত না। আপনার শরীর জানে যে এই রূপটাই ধারণ করতে হবে। যখন আপনি মায়ের গর্ভে ছিলেন, এই গ্রহের কয়েকশো কোটি মানুষের প্রত্যেকেই এই রূপ নিয়েছে। দুটো পা, দুটো হাত, দুটো চোখ, এই রকম। এই স্মৃতি যদি না থাকত, আমরা জানি না ওটা কেমন রূপ ধারণ করত। এমনটা কখনো ঘটেনি যে একজন নারী কোনো হাতি বা কীটপতঙ্গ বা এরকম কিছুর জন্ম দিয়েছেন। এটা কখনো ঘটেনি, কারণ স্মৃতির উপস্থিতি। ওই স্মৃতি যদি না থাকত, এটা যে কোনো রূপ নিতে পারত। তো আপনি যে এই ভৌত রূপটাকে সঠিকভাবে ধরে রেখেছেন, তার কারণ শুধুই স্মৃতি। স্মৃতির অর্থ হল অতীত। হ্যাঁ, স্মৃতির অর্থ হল সেটাই যা অতীত হয়ে গেছে। স্মৃতি যদি একমাত্র বিষয় হয় যে তথ্য বহন করছেন স্মৃতির আদলে, সেটিই যদি এই মুহূর্তে আপনি যা তার প্রকৃতিকে স্থির করে দেয়, তার অর্থ হল আপনি অতীত বা জীবন আপনাকে ছেড়ে এগিয়ে গেছে। বাস্তব জীবন বলে কিছু নেই, এটা শুধুই স্মৃতির খেলা। যদি একটি সিনেমা দেখতে যান, ধরুন রজনীকান্তের সিনেমা, সিনেমা চলাকালীন এত বড় ও এত বাস্তব বলে মনে হয় যেন বাস্তবের চেয়েও বেশি বাস্তব, প্রকৃত বাস্তবের চেয়েও অনেক বড় বাস্তব হয়ে ওঠে, কারণ এটা ততটাই অতিরঞ্জিত। কিন্তু এর সবটুকুই শুধু স্মৃতির খেলা করে যাওয়া। এটা রেকর্ড হয়ে আছে ফিল্ম অথবা ডিজিটাল ধাঁচে বা অন্য কোনোভাবে, ওটা শুধুই স্মৃতি, ওটা আগেই ঘটে গেছে। কতদূর পর্যন্ত একজন মানুষ এই জীবনে যাবেন বস্তুগতভাবে, আধ্যাত্মিকভাবে বা যে কোনো মাত্রায় মূলত তা নির্ভর করে কতটা শক্তি তিনি নির্গত করতে পারেন। হ্যাঁ, প্রচুর মানুষ রয়েছেন যারা প্রভূত শক্তিসম্পন্ন, কিন্তু এই শক্তিকে রূপান্তরিত করে ব্যক্তিগত ক্ষমতায় পরিণত করার জ্ঞান এবং প্রয়োজনীয় পদ্ধতি তাদের মধ্যে নেই। ক্ষমতা অন্যকে দেখানোর জন্য নয়, ক্ষমতা আপনার নিজস্ব বিষয়। আপনি কতটা সম্ভাব্য ক্ষমতার আধার তা নির্ধারণ করবে আপনার জীবনের তীব্রতা ও গভীরতা কতটা হবে এবং জীবনে আপনি কতটা কার্যকরী হবেন, তা সে পছন্দের ক্ষেত্রটি যাই হোক না কেন। এই ক্ষমতা অর্জন করতে গেলে আপনার শক্তিকে বিচক্ষণ হয়ে ব্যবহার করতে হবে। প্রয়োজনীয় জ্ঞান এবং সরঞ্জাম থাকলে শক্তিকে সমষ্টিগত করে ক্ষমতায় রূপান্তরিত করা যায়। তা না হলে শক্তি ক্ষয় হতে থাকে অনিঃশেষ চিন্তা, অফুরন্ত প্রতিক্রিয়া এবং দুশ্চিন্তার মাধ্যমে। আপনাদের প্রতিদিনের জীবনকে পর্যবেক্ষণ করুন। একটা সহজ জিনিস করুন।
Just let's say, how many… how many words do you utter in a day?
কতগুলো শব্দ আপনি একদিনে উচ্চারণ করেন কখনো গুনেছেন? ও, গোনা উচিত, গুনে দেখা উচিত। আগামীকাল একটা হিসেব করুন, সকাল থেকে রাত পর্যন্ত কতগুলো শব্দ উচ্চারণ করলেন। পরশুদিন পঞ্চাশ শতাংশ কমিয়ে দিন আর বক্তব্য একই রাখুন। আপনি মানুষের সাথে যোগাযোগ বন্ধ করছেন না, যোগাযোগ চালিয়ে যাচ্ছেন, কিন্তু পঞ্চাশ শতাংশ কম শব্দে। ভাষার উপর আপনার দখল বাড়বেই। আর দেখবেন আপনার ভিতরে ব্যক্তিগত ক্ষমতাও বাড়তে থাকবে। এখন বৈজ্ঞানিক প্রমাণ রয়েছে এটা দেখানোর জন্য যে আপনি শান্ত হয়ে এখানে বসে থাকার সময়েও অন্তত কুড়ি শতাংশ শক্তি ব্যয়িত হচ্ছে আপনার মস্তিষ্কের দ্বারা। আপনি এটাকে কমিয়ে আনলে আপনার মস্তিষ্ক অযথা ওঠানামা করা, পাগলের মতো লাফালাফি করা, এগুলো বন্ধ করবে। যদি এটা শান্ত হতে শেখে বা শান্ত হয় আর প্রয়োজনীয় কাজটুকুই করে যায়, সেক্ষেত্রে প্রভূত ব্যক্তিগত ক্ষমতার অনুভূতি তৈরি হবে। মনের ক্ষেত্রে এই মুহূর্তে পারবেন না, থামানোর চেষ্টা করলে এটা আরও পাগলামি করবে। অন্তত শরীরের সাথে এটা করুন। আপনার কথা এবং শরীরের নড়াচড়া পঞ্চাশ শতাংশ কমিয়ে দিন। এটা দেখতে চাইলে এটা দেখুন, ওটা দেখতে চাইলে ওটা দেখুন, কিন্তু এটা ওটা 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 করবেন না। আপনার শরীর এবং কথার মাধ্যমে যদি এটা করেন, ধীরে ধীরে মনও এরকম হয়ে উঠবে, অপ্রয়োজনীয় কাজ করবে না। যখন আপনি অপ্রয়োজনীয় কাজ বন্ধ করে দেবেন, আপনার শক্তি ধীরে ধীরে নিজেকে সম্ভাব্য ক্ষমতায় রূপান্তরিত করবে। তো এটা গড়ে তুলতে যে আসন অভ্যেস করেন, যে সূর্য নমস্কার করেন, যদি আদৌ করেন, অথবা অন্য যেসব ক্রিয়া এবং অন্যান্য জিনিস যা করেন, তা মূলত এই ক্ষমতা গড়ে তোলার জন্যই। এটা অপ্রয়োজনীয় কাজের মাধ্যমে ক্ষয় করা উচিত নয়। এই মুহূর্তে আপনার মনে ভাবনা চিন্তার সংখ্যা কমাতে পারবেন না। সেটাও করা যায় যদি নিজের মধ্যে একটা অনুরণন সৃষ্টি করেন একটা সহজ মন্ত্রের মাধ্যমে। এটা যদি পাগলের মতো ছোটে, কিছুক্ষণ মন্ত্রটা জপ করুন, একটা অনুরণন সৃষ্টি করুন, দেখবেন এর মাধ্যমে প্রভূত পরিমাণে ব্যক্তিগত ক্ষমতা তৈরি হচ্ছে। আপনার ভিতরের এই ক্ষমতা ছাড়া আপনি জীবনের মাত্রাগুলোকে অতিক্রম করতে পারবেন না। জীবন এই মুহূর্তে অধিকাংশ মানুষের কাছে
Uh,
ঈশ্বরের অর্থ শুধু শাস্ত্রের নীতিবাক্য। ঈশ্বর কোনো জীবন্ত অনুভূতি নয় তাদের কাছে। এটা জীবন্ত অনুভূতি হয়ে উঠতে গেলে, স্রষ্টার মতো শক্তিশালী কিছু আপনার অনুভবে আসতে গেলে আপনার নিজের মধ্যে ক্ষমতার অনুভব থাকতেই হবে। এটা সর্বদাই বুঝতে হবে যে ক্ষমতা মানে কর্তৃত্ব ফলানো নয়, ক্ষমতা মানে কার্যকরী হয়ে ওঠা, ক্ষমতা মানে দায়িত্বশীল অধিকারী হয়ে ওঠা। একমাত্র যখন নিজের মধ্যে এই ক্ষমতার শক্তিকে বহন করেন, জীবনের পথে অনায়াসে হেঁটে যায়। কিছু যায় আসে না সমাজে আপনি কোথায় আছেন, কিচ্ছু যায় আসে না অর্থনৈতিকভাবে, বস্তুগতভাবে আপনি কোথায় রয়েছেন। আপনি রাজার মতো হাঁটবেন, কারণ আপনার ভিতরের ক্ষমতাই আপনাকে ওভাবে হাঁটাবে।
র না র না র।